আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সব কিছুর মধ্যেই আসলে ভালো থাকতে চাই, আর চাই সবাই যেন ভালো থাকে। তো আজ বাসায় আছি, ভাবলাম বাসায় আছি যেহেতু, আর আজ ওয়েদারটাও সুন্দর, সুন্দর বৃষ্টি বৃষ্টি ওয়েদার, আকাশও মেঘলা, যে কোনো সময় হয়তো বৃষ্টি হবে। যদিও আমি এত সুন্দর বলছি, তারপরেও হয়তো বা অনেকের জন্য এই ওয়েদারটা অনেক বেশি ক্ষতিকারকও, কারণ চারদিকে আসলে বন্যা হচ্ছে, অনেকে ট্রাভেল মোডে আছে যেহেতু পুজোর সিজন। তো রাস্তাঘাটে যারা আছেন বৃষ্টির জন্য তাদের হয়তো অনেক কষ্ট পোহাতে হচ্ছে। তারপরেও আসলে সবাই সব কিছুর মাঝে ভালো থাকতে চায়, আমিও চাই। তো এই অল্প একটু সময় ভালো থাকার মুহূর্তটুকু আমার মনে হয় একটু নিজের মতো করে থাকি। তাই ভাবলাম আজ যেহেতু বাসায় আছি একটু রান্না করি, যদিও খুব বেশি রান্না পারি না। তাই আজ একটুখানি লেটকি খিচুড়ি রান্নার প্ল্যান করেছি। তো আমার বাসায় যে আমার খালা ছিল হেল্পিং হ্যান্ড, ওনাকে বলেছিলাম একটু গুছিয়ে দিতে। উনি পেঁয়াজ কাঁচামরিচ কেটে দিয়ে গিয়েছিল। তারপর আমি শুরু করলাম রান্না। তো প্রথমে আমি সরিষার তেল দিয়ে যদিও খিচুড়ি খেতে পছন্দ করি, তাই সরিষার তেল নিয়ে নিয়েছিলাম, সাথে পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ দিয়ে তেলটা কষাচ্ছিলাম, একটু ভালো মতো ভাজার চেষ্টা করছিলাম। আর সুন্দর ওয়েদার মিস করতে চাচ্ছিলাম না কোনোভাবেই, ফিল করছিলাম যে হ্যাঁ কি সুন্দর একটা ওয়েদার, মাশাআল্লাহ, আল্লাহর দুনিয়া, সৃষ্টিকর্তার দুনিয়া খুবই সুন্দর, সুন্দর আকাশ, সুন্দর ওয়েদার, সুন্দর বাতাস আসছিল, সামনের বেলকনি দিয়ে খুব সুন্দর ওয়েদারটা দেখা যাচ্ছিল। আর দেখতে দেখতে আমার পেঁয়াজ ভাজা হয়ে গিয়েছে, তখন এর সাথে আমি আমার ডালটুকু দিয়ে দিয়েছিলাম। আমি দুই রকমের ডাল নিয়েছিলাম, একটা মসুরের ডাল আর একটা আর মিক্সড ডাল। তো দুটোই নিয়েছি, দেখি কেমন হয়। তো কিছুক্ষণ পরেই যখন ডাল ভাজা হয়ে গিয়েছিল, এরপর আমি ভেবেছি এর সাথে একটু মশলা দিয়ে দিব। মশলা যদিও আমি খুব একটা বেশি ইউজ করি না, তারপরও এর সাথে একটু হলুদ মরিচ, লবণ আর সাথে দিয়েছিলাম ধনিয়া গুঁড়া আর জিরা গুঁড়া। আমার জিরা গুঁড়া আসলে খুব খুব ভালো লাগে। অনেকে হয়তো বা জিরা বাটা খেতে পছন্দ করে, কিন্তু আমার গুঁড়ো জিরা, ভাজা গুঁড়ো জিরার ফ্লেভারটাও বেশি ভালো লাগে। তাই আমি আসলে ওটা রান্নার সময়ও দিই, আবার পরবর্তীতেও দিই। তো দেখছিলাম আসলে কতটুকু কি করা যায়, যদিও খুব একটা ভালো হয় না বা অন্য অন্য রেসিপিও পারি না, তারপরেও মাঝে মাঝে চেষ্টা করি, যদিও যেমন হয় তেমনই খেয়ে খুশি থাকি আলহামদুলিল্লাহ। তেমন বেশি কিছু এক্সপেকটেশন নাই। বরাবর যদিও আম্মুর হাতের রান্না খেয়ে অভ্যস্ত, আম্মুর রান্না আরও অনেক বেশি মজার হয়, তারপরেও মাঝে মাঝে যতটুকু পারি চেষ্টা করি। তো আমার ডাল ভাজা দেখলাম প্রায় হয়ে এসেছে, তো এর সাথে পানি দিয়ে দিয়েছি। পানি যদিও আমি দুই বোতল দিয়েছি, এখানে এক বোতল পানি দেখা যাচ্ছে, কিন্তু আমি যেহেতু লেটকি রান্না করব তাই আমি দুই বোতল পানি দিয়েছি।
তো ভাবছি যে হয়তোবা একটু পরেই হয়ে যাবে, যদিও অনেক বাতাস দেখতে পাচ্ছেন, বাতাসের জন্য আমার চুলও কিন্তু প্রায় নিভু নিভু। তো এর মাঝে ভেবেছি যে আমার যে মরিচটুকু বা হলুদটুকু রয়ে গিয়েছে ওইটার সাথে হচ্ছে বেগুনটা মিক্সড করে ফেলি। তো বেগুন মিক্সডের পাশাপাশি আমি কিন্তু গানও এনজয় করছিলাম। আমি যখন বাসায় থাকি, রান্না করি বা কাজ করি, আমি কিন্তু টিভি দেখতে বা গান শুনতে বেশ পছন্দ করি। আর আমার গানের তালিকায় কিন্তু নতুন কোনো গান নাই, আমি অলওয়েজ ওল্ড ভার্সন। যদিও বুড়ো হয়ে যাচ্ছি, ওল্ড ভার্সনটা আসলে ভার্সন না, সত্যি প্রেজেন্ট ভার্সনই আমার ওল্ড। তো আমার আগের দিনের গান খুব ভালো লাগে। তো গান শুনছিলাম আর রান্না করছিলাম। রান্না আসলে এখন আর আমার করার কিছু নাই, সব দিয়ে দিয়েছি, এখন নিজে থেকে হয়ে যাবে। তো এর সাথে আমি আম্মু আমাকে লাস্টবার হচ্ছে ছনার ডাল দিয়ে খাসির মাথা ভুনা করে দিয়েছিল, ওটা খাওয়া হচ্ছিল না, শেষ হচ্ছিল না আর কি। তো ভেবেছি যে এই খিচুড়িটার সাথে এই খাসির মাথাটা যদি দিয়ে দিই তাহলে নিশ্চয়ই আরও বেশি মজা হবে। তো সেই উদ্দেশ্যে দিয়ে দিলাম। সত্যি জানি না কেমন মজা হবে, তারপরেও কোনো কিছু আসলে নষ্ট করতে চাই না, যদিও যেমন থাকে আম্মু তো অনেক কষ্ট করে রান্না করে, আমার যদিও কোনো কষ্ট হয় না, তারপরেও যতটুকু মিক্সড করে খাওয়া যায়। তো প্রায় হয়ে এসেছে আমার খিচুড়ি, লেটকি খিচুড়ি। আশা করছি খেতে ভালো হবে, যদিও ভালো মন্দ যেমনই হয়, নিজে যা রান্না করি একটু করলেও নিজে খুব নিজের প্রশংসা করি যে না ভালো হয়েছে, ভালো হয়েছে, ভালোই করেছি। যেহেতু করি না পারি না, তো একটু পারলেই বা একটু হলেই খুশি হয়ে যাই। তো আপনারাই বলতে পারবেন আসলে কেমন দেখতে হয়েছে। আর রান্না হয়ে যাওয়ার পর এর উপরে কিন্তু আমি আবার জিরা গুঁড়ো দিয়ে দিয়েছি। আমার জিরা খুবই খুবই ফেভারিট। তো আমার খিচুড়ি হয়ে এসেছে। তো খিচুড়ি এর সাথে আর কি খাবো, ভাবলাম একটু ডিম ভাজি, যেহেতু বেগুন ভাজি আছে। বেগুন ভাজার সাথে এখন ডিমও ভেজে নিচ্ছি। ডিম ভাজা যদিও আমার অত ভালো হয় না, দেখেন বাতাসে কিন্তু আমার ডিমও যেমন নড়ছে, চুলাও নড়ছে, আর মনে হচ্ছে যে কোনো সময় বৃষ্টি এসে সব কিছু পণ্ড হয়ে যাবে। তারপরেও সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ, আল্লাহর দুনিয়া অনেক সুন্দর, আমরা অনেক ভালো আছি, আপনারাও ভালো থাকবেন।